দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা আমার চেম্বারে এসে অনেকে জিজ্ঞেস করেন যে কি দেখে বুঝবেন যে ছেলে সন্তান হবে। আবার আগে অনেকেই বলা বলি করতো, বিশেষ বিশেষ করে মহিলারা বেশি বলা বলি করতো যে যদি চেহারা সুন্দর দেখায়, এরপরে যদি এই যে সে স্বাস্থ্য শরীর ভালো হয়, আবার কতজনের নাভি দেখে, আবার এসে কতজনের তার চলা মানে বাচ্চার ভিতরে মানে কতটুকু পরিমাণে মানে নড়াচড়া করতেছে, সব মিলায়ে এরপরে বলতো যে এর মেয়ে হবে, এর ছেলে হবে। কিন্তু বাস্তব পক্ষে এটা ঠিক না, কারণ কখনো এভাবে বোঝা যায় না যে ছেলে হবে না মেয়ে হবে। চেহারা দিয়ে কখনো বোঝা যায় না। শুধুমাত্র আপনার যদি পাঁচ মাস ছয় মাস যায়, এরপরে আল্ট্রাসোনোগ্রাম করে, এরপরে যারা আল্ট্রাসোনোগ্রাম করে এরা বুঝতে পারে ছেলে হবে না মেয়ে হবে, কিন্তু সেটাও বলা নিষেধ, কারণ এটা আগের থেকেই সরকার ভেবে বলা নিষেধ। কারণ অনেক পরি মানে পরিবারের ঝামেলা হয়, দেখা যাচ্ছে একটা আমার নারীর পরপর দুটো তিনটে মেয়ে হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তী যখন আলোচনা করতে গেছে পরে পরে বাচ্চাটাও মেয়ে হবে, যখন বলে তো সংসারটা অশান্তি আসবে। এই কারণে কারণ যে আগের থেকে বলা নিষেধ থাকে যে ছেলে মেয়ে বলা যাবে না। আর যেসব মহিলারা বলে এগুলো মিথ্যা কথা বলে। ছেলে নামে দুইটাই তো হবে, যদি বলে যে ছেলে হবে হয়ে গেছে, কথা আমি বলছিলাম না হবে, আর যখন হয় না দেখছিলাম তো হয় নাই, না আল্লাহ না দিলে কি হবে, তখন আল্লাহ আল্লাহর পরে গড়াই দেও যদি না হয়, কথা সাথে না মেলে, এগুলো এগুলো সম্পূর্ণ মানে মিথ্যা ধারণা, এগুলো কখনোই দেখে বোঝা যায় না। আশা করি উত্তরটি পেয়েছেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে সবসময় আপনাদের ভালো সেবাটা দিতে পারি।